লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের জোড়া জোড়া রূপ ব্যাসার্ধ। এটি যে কোনো মুহূর্তেই কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে ব্যাপক শক্তিশালী হতে পারে। এই ঘূর্ণিঝড়ের ব্যাসের কারণে কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের প্রবণতা বেড়ে যেতে পারে। মে মাসেই কিন্তু একাধিকবার একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের প্রবণতা বেড়ে যেতে পারে। সে সাথে প্রিয় বন্ধুরা, আজ পাঁচ তারিখে আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি এবং কালো মেঘের আনাগোনা হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগামী সাত তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলছে। সে সাথে কিন্তু কয়েক ঘন্টা বাদে বাদেই কিন্তু বাংলাদেশের কিছু কিছু জেলার আকাশ কিন্তু ক্লিয়ার থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজ পাঁচ তারিখে কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। রাত বারোটা থেকে প্রথমে দেখে নেব রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত। রাত বারোটা থেকে সকাল আটটার ভেতরে খুলনা, এদিকে লোহাগড়া এবং সাতক্ষীরার কিছু কিছু জেলায় এবং এদিকে রয়েছে মাদারীপুর এবং যশোর এবং শৈলকুপা এবং এদিকে রয়েছে ফরিদপুর, এদিকে ঢাকা, কাপাসিয়া, এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড়ও উঠতে পারে। যেমন বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা মিলতে পারে আজ রাত বারোটা থেকে সকাল ছয়টার ভেতরে বা আটটার ভেতরে বাংলাদেশের যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা এবং মেহেরপুর, ঢাকা এর মধ্যবর্তী জেলাসমূহে। যেমন এই পর্যায়ে আমরা সেই জেলাসমূহ দেখে নেব। মাদারীপুর এসব মধ্যবর্তী জেলাসমূহের কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শেষে কালো মেঘ দেখা মিলতে পারে। মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর এবং নড়াইল, গোমস্তাপুর, যশোর, কচতপুর এবং এদিকে রয়েছে পাংশা, আলমডাঙ্গা এবং দামুড়হুদা, মেহেরপুর, এদিকে রয়েছে দোহার এবং শিবচর, ধামরাই, ঢাকা এবং নগরপুর, বানস্টাইল, কাপাসিয়া এবং নাসিরনগর এসব বিভাগের জেলায় এবং সেই সাথে এসব বিভাগের সাথেই কিন্তু আরও কিছু কিছু জেলা রাজশাহী এবং সিগরা। এদিকে আলমডাঙ্গা, পাংশা, শিবালয়া, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই এবং নগরপুর, বানস্টাইল, কাপাসিয়া, নরসিংদী, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া এবং হোমনার আশপাশের জেলা এবং এদিকে রয়েছে নাসিরনগর, কাতিয়াদি এবং কিশোরগঞ্জ এবং এদিকে রয়েছে হবিগঞ্জ, এদিকে রয়েছে ইটনা, কেন্দুয়া এবং বালাগঞ্জ এবং কামালগঞ্জ, তার সাথেই রয়েছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটে পড়া ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু দমকাও ঝড়াও বয়ে যেতে পারে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা চাতকবাজার, সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ এবং বড়লেখা, বালাগঞ্জ, এদিকে মৌলভীবাজার এবং কুলাউড়া এসব জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে কিন্তু বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় উঠতে পারে। সেই সাথে কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। তারই মাঝেই কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব ময়মনসিংহ এবং রাজশাহী এবং রংপুর বিভাগের পঞ্চগড়, দিনাজ দুঃখিত পঞ্চগড়ে এই এই যে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে রয়েছে এদিকে চট্টগ্রাম এবং কলাপাড়া এবং বরিশাল এবং খুলনার কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, সেই সাথে কিন্তু কোথাও কোথাও ঘন মেঘের আনাগোনা এবং মাঝে থেকে ছিটে পড়া ধরনের বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে। এদিকে রয়েছে সাতক্ষীরা এবং এদিকে রয়েছে লালমোহন এসব বিভাগের জেলায় কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া এবং সেই সাথে ছিটে পড়া ধরনের বৃষ্টিপাত এবং তারই মাঝেই কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে সকাল আটটার ভেতরে। তারই মাঝে কিন্তু সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই পর্যায়ে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা সাথেই থাকুন। আজ কিন্তু সকাল আটটা থেকে দুপুর দুইটার ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। যেমন তো প্রিয় বন্ধুরা সেই সাথে কিন্তু সকাল আটটা থেকে দুপুর দুইটার ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে রংপুর, সিলেট, ঢাকা, ময়মনসিংহ এবং চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং এদিকে রয়েছে রাজশাহী, মেহেরপুর এসব বিভাগের একাধিক জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বৃষ্টির সম্ভাবনা বালুকা এবং ত্রিশালের আশপাশ এবং কিশোরগঞ্জ এর আশপাশের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে বাংলাদেশের একাধিক জেলায়। সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা সাথেই থাকুন। যেমন আংশিক মেঘলা সহ আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। সকাল আটটা থেকে দুপুর দুইটার ভেতরে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বরিশালে কিছু কিছু জেলায় কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে এবং সে সাথে কিন্তু রাজশাহী এবং বগুড়া এবং রংপুর বিভাগীয় জেলা এবং সিলেট বিভাগীয় জেলা এবং চট্টগ্রাম বিভাগীয় জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে ঢাকা, কুমিল্লা এবং ময়মনসিংহ বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু রাজশাহী এবং মেহেরপুর জেলার কিছু কিছু জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
পাঁচ তারিখে যেমন রাজশাহী, পাবনা এবং মেহেরপুর এবং সিগরা এবং নগরপুর এবং শৈলকুপা এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে কয়েক ঘন্টা এবং সেই সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ এসব বিভাগের জেলায় কিন্তু এবং সেদিকে সেই সাথে কিন্তু কাটোয়া, নলহাটি দক্ষিণবঙ্গের এবং শান্তিপুর এসব জেলায় কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু খুলনা বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।